বাপরে বাপ, মারণ রুগীকে দেখতে, পেশেন্ট দেখতে কত লোক এসেছে। আবার সেই পেশেন্ট কী করলো, নিজের হাতে বিরিয়ানি চাপ, মানে সেই হাতে বিরিয়ানি নয়, পোলাও টাইপের একটা কিছু করে খাওয়ালো। আর যারা পেশেন্ট দেখতে এলো তারাও বেশ খেয়ে দিয়ে চলে গেল। আর এত মজা হলো, এত মজা হলো কালকে, কিন্তু সেই মজাটা একটুও তোমাদের কাছে শেয়ার হলো না। উফ ফাগো মা, কদিন ধরে এর ভিডিও আমি দেখছি না, মানে ওই একটা সেই ল্যাংচা বানালো, ওই ভিডিওটা অল্প একটু দেখে ছেড়ে দিয়েছি। তারপরে কালকে দেখলাম ওই যে অসুখ, জিভের মধ্যে ছাল ঠাল উঠে একশেষ হয়ে গেছে। এক ভিউয়ার্স লিখেছে, দিদি এটা কি কোনো অসুখ নাকি দিদি, এ তো সবসময়তেই আমার হয়। না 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 না, একটা কিছু হলে থামনাইলে ওটাকে দিতেই হবে, জিভে ছাল ওঠা বলে কথা, সেটা আবার কখন মারণ রোগে ট্রান্সফার হয়ে যায় তোমরা কি জানো? মানে শরীরে একটা ছোট্ট ফুসকুড়ি মারণ রোগে ট্রান্সফার হয়ে যেতে পারে, গালে একটা ব্রণ সেটাও কিন্তু মারণ রোগ হতে পারে। মানে জগৎটা এরকম হয়ে গেছে না, মানে যা হবে একদম সেটা একদম ডাইরেক্ট গিয়ে হিট করবে মারণ রোগে। কার কথা বলছি আশা করি বুঝতেই পারছো। হ্যাঁ, তোমরা সব বুঝতে পারো। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আর একটি ভিডিও। তো কি ভিডিও দেখলাম, বাড়িতে প্রচুর গেস্ট আসলো, কিন্তু শরীরটা সবসময় খারাপ। মানে কেউ যদি মনে করেও যাবে তাহলে এই ভিডিও দেখে সেকেন্ডবার আর যাবে না, কারণ রান্না করতে গিয়ে গেস্টদের খাওয়াতে গিয়ে এত মারণ রোগে পড়লো, তো কী করে গেস্টটা আসবে বলো? হ্যাঁ, সেই গেস্ট কারা কারা নিশ্চয়ই তোমরা জানছো, জানি না তোমরা এখনও কি ভিডিও দেখছো। 5000-এ মোটামুটি নেমেছে, তারপরে দুদিনে হয়তো সেটা 8-10 হবে। তো যাই হোক, রোজ রোজ ভিডিও দিচ্ছে না, সবাই বলছে ভিডিও দিতে, তার কারণ একটাই কি, শরীর খারাপ। তাহলে একটা কিছু রান্না করতো, সেই রান্নাটা কেন করলো না, শরীর খারাপ। তা সত্ত্বেও বাড়িতে কত কাজ, বাপের বাড়ি গিয়ে থাকতে পারে না। তোমাদের কি ক্যামেরাতে দেখায় না? নিজেই বলেছি ক্যামেরাতে দেখায় না, কিন্তু তোমরা বিশ্বাস করো সারাদিন প্রচুর কাজ, দেওর চাকর এটা ওটা সেটা করে যায়, মেড সার্ভেন্ট এসে এটা ওটা করে যায়, তারপরেও বাড়িতে প্রচুর কাজ। তারপরে কাজ বাজ সব কিছু হয়ে গেলে তারপর কি হবে, আজকে হচ্ছে মেডিকেল আপডেট আর হচ্ছে ওয়েদার আপডেট। আজকের ভিডিওর মানে মোরাল অফ the story হচ্ছে এটা। রান্না বান্না সুন্দর রান্না করলো, খুব ভালো রান্না করলো, চাপ খেতে আমারও ভালো লাগে, আমিও চাপ বিরিয়ানি মোটামুটি ভালোই বানাই বাড়িতে, মাঝে মধ্যেই বানাই। এই স্টাইলে বানাই না, আমি অন্য স্টাইলে বানাই, এক একজনের এক এক স্টাইল। সেসব করার পরে একদম লাস্টে দেখলো না দুদিনের ভিডিও, তাও সে হারে তো বড় হয়নি, তাহলে কি করি ওয়েদার রিপোর্টটা দিতে থাকি, ওয়েদার আপডেটটা। কারুর বাড়িতে মেঘলা হয়নি, কারুর বাড়িতে বৃষ্টি হয়নি, নিশ্চয়ই হয়েছে, মানুষ শেয়ার করে যে বৃষ্টি হয়েছে, এমনভাবে আপডেট দিতে বসলো যেন ওদের ওখানেই ঝড় আর বৃষ্টি সমস্ত কিছু হয়েছে। সে যাই হোক, মেডিকেল আপডেট তো তোমরা পাচ্ছই প্রতিনিয়ত, প্রত্যেক ভিডিওটি তোমরা মোটামুটি যারা ভালোবাসার ভিউয়ার্স তারা নিশ্চয়ই এটাই ডিমান্ড করছো এবং মেডিকেল আপডেট দিচ্ছে। আজকে মেডিকেল আপডেট হচ্ছে জিভ থেকে ছাল ওঠা, যেটা হামেশাই অনেকেরই হয়, জিভে ফুসকুড়ি হয়, ভিটামিনের অভাব থেকে হয়, পেটের প্রবলেম থেকে হয়, বিভিন্ন রকম কারণে হয়। কিন্তু এখানে এর কেন হচ্ছে, এটা একদম মারণ রোগের লক্ষণ। কিন্তু এই রোগে কোনো ট্রিটমেন্ট নেই। এই রোগে বাড়িতে বসে শুধু খেটন, বাড়িতে বসে চোখ অন্ধ সত্ত্বেও, মাথা যন্ত্রণা সত্ত্বেও আসনের পর আসন সেলাই, আর হাতে ব্যথা সত্ত্বেও, হাত প্যারালাইজ সত্ত্বেও ভালো মন্দ রান্না। তো বলি যারা গেস্টরা এসেছিলো, তো নিশ্চয়ই তোমরা বলবে কারা কারা এসেছিলো, দাঁড়াও না, অনেক গেস্ট এসেছিলো। সে গেস্টটা মারণ রোগীকে দেখতে এসেছিলো, সে কি এখনও আছে নাকি বুঝেই নাও তোমরা, হ্যাঁ, কারণ ওর তো খুব শখ ছিল। ওই দেখো ওই টাইটেলে এসব দিয়েছে, আমরা কেন বলবো বলো, অতটুকু একটা মেয়ের নামে কেন বলতে যাবো? কিন্তু ওরই তো শখ ছিল, ওই তো টাইটেলে বলতো যে আর কিছুদিন আয়ু, ভিডিও লাস্ট ভিডিও, স্মৃতিটুকু রয়ে যাবে। তো আমরা এখন সে কথা কেন না বলবো, কারণ আমরা তো সেরকম ট্রিটমেন্ট কিছু দেখলাম না। আর মারণ রোগ, কোনো মারণ রোগ তো আর ম্যাজিক দ্বারা ঠিক হয় না, তার মানে আমরা ধরে রাখবো মারণ রোগটা এখনও আছে, কারণ প্রত্যেক কথাতেই বলছে এটা করতে পারি না, জানো তো আমার খুব শরীর খারাপ হয়েছিল, ওটা করতে পারি না, জানো তো তোমরা আমার এত শরীর খারাপ, মানে এখন আর শরীর খারাপটা কিন্তু সেই ভয়ানক নামটা কিন্তু নেয় না, বলে বলে থেমে যায় যে একটা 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 হয়েছিল, মানে জানেই ধরবে সবাই। তো যাই হোক, কারা কারা আসলো গেস্ট তোমরা জানতে চাইবে না, মারণ রুগীকে দেখতে আসবে যে রুগীর কী অবস্থা, বিছানায় শুয়ে আছে নাকি হাঁটাচলা করছে। কারা এলো না মা, মা বাবা যখনই আসে, এর আগেও একটা ফটকা খেলেছে কি না গেস্ট, আর তো কেউ আসে না, আর ওই বাড়িতে কেউ পা দেয় না, ওর সাথে কেউ মেশেও না, তা সত্ত্বেও মিথ্যে কথা বলছে। প্রচুর লোক এসছে। ভালোবাসার ভিউয়ার্স তোমরা একটু বলো তো, ব্লগাররা বাড়িতে গেস্ট আসলে দেখাবে না কেন? ও কী এমন কুকীর্তি করেছে যে ইউটিউবের খারাপ দিকটা ওর চোখের সামনে আসছে? কি বললো, যে প্ল্যাটফর্মে কাজ করে, যেটা দিয়ে পেট চলে, যেটা দিয়ে পেট চলে প্রতিনিয়ত কিন্তু সেটাকেও ছোটো করে এবং সেই ভিউয়ারদেরও ছোটো করে। কি বলছে, ইউটিউবে যেরকম ভালো দিকটা আসে খারাপ দিকটাও বেশি আসে, তুমি খারাপ দিকটা দেখাবে কেন? যে নোংরামোটা তুমি ওয়াইটিতে ছড়িয়েছো, তুমি খারাপ দিকটা ছড়িয়েছো, তাহলে সরাবে কেন? আর তুমি মানে তুমি কী এমন করেছো যে তোমার কাউকেই ভিডিওতে দেখানো যায় না? ওই এক মার থোবনাখানা যারা, বাবার থোবনাখানা যারা, এমন কী অন্যায় করেছো তোমার আত্মীয়দের ভিডিওতে দেখলে তাদের বিরাট ক্ষতি হয়ে যাবে? আসলে আত্মীয় স্বজন কেউ মেশে না, এটা তো ক্লিয়ার। এখন যদি ভালোবাসার ভিউয়ার্সের চোখে চশমা পরে, কালো চশমা পরে থাকে, আমাদের তো কিছু করার নেই, আমরা যেটা দেখছি সেটা বলছি। আজ অবধি কোনো রিলেটিভ কিছু না, কারোর বাড়িতে যাওয়া, মানে সেই জন্যই অনেকে বলছে শুকিয়ে যাচ্ছে, রোগা হয়ে যাচ্ছে। দেখো এক বছর আগে দিব্যি খেত পেতো, রান্নার লোক, কাজের লোক, ফুর্তি মারতো, সমস্ত কিছু করতো। এবার শিলিগুড়িতে গিয়ে লাইফস্টাইলটা কী হয়েছিল, তার সঙ্গে একটা এই যে মিথ্যা বলবো, আজকে যে মিথ্যাটা বলবো, দেখো যারাই ক্রাইম করে তাদের ভেতরে একটা তো ক্রাইম বোধটা কাজ করে যে আমি মিথ্যা দিলে চ্যানেলটাকে বাড়াচ্ছি, কোন দিন ধরা পড়ে যাব, আমাকে প্রত্যেক দিন একটা অসুস্থতার লক্ষণ, একটা অসুস্থ হয়ে থাকতে হবে, আমাকে অনেক দিন পর্যন্ত অসুস্থ হয়ে থাকতে হবে, এই যে একটা টেনশন কাজ করে। আশা করি তোমরা ভিউয়ার তোমরা সমস্তটাই বুঝতে পারছো আমার কথাটা। সেইটা হতে হতে ওর চেহারা তো ভাঙবেই, একটু হলেও তো ভাঙবে। সেই যে রাজকীয়ভাবে থাকতো সেটা তো আর এই দেওয়ার চাকর রাখতে পারেনি, যতই সে পা টিপে দিক, যতই তেল লাগিয়ে দিক, যতই বাসন ধুয়ে দিক, সেইভাবে থাকা আর এইভাবে থাকার মধ্যে একটা তফাৎ আছে। হ্যাঁ, টুকটাক রান্না ঠিক আছে, হেল্প করছে দেওয়ার চাকর, সব ঠিক আছে, কিন্তু মেন্টাল যে মানে স্যাটিসফাইড, মেন্টাল যেটা আরাম আবদার, সেগুলো তো কিছুই করে উঠতে পারছে না। সেই জন্য চেহারার মধ্যে একটু পরিবর্তন এসছে। আর নিজেকে ইচ্ছাকৃত ওরকম চুল ছোটো করে ওরকম করেও রেখে দিয়েছে সহানুভূতি পাওয়ার জন্য, এবং এটা কতদিন করবে জানি না।
মানে ওকে এখন আর কেউ ভালোবেসে ভিউজ দিচ্ছে কি না, ওই হাতে গোনা 10 থেকে 12 জন বোধহয় ভালোবেসে ভিউজ দিচ্ছে, আর নতুন ভিউয়ার্সরা কিছু ভিউজ দিচ্ছে, আমার যেটা মনে হয়। কারণ কমেন্ট বক্সে কমেন্টটুকু কিন্তু খুবই অল্প, ওই সবাই ওই লাভ রিয়াক্ট দেওয়া আর ওই ভালো হয়ে যাও, সুস্থ হয়ে যাও, তুমি খুব ভালো, আর দু একজন আছে ওই আমাদের পিঞ্চ করে কথা বলে, কারুর কথায় কান দিও না। তো ভালো, ভালোবাসার লোককে ভালোবাসুক, যখন তারা একদিন ঠকবে তারাই তখন চোখটা খুলে যাবে, কারণ আমাদেরও তো ওই একই দিন এসেছিলো না। তো সকাল থেকে শুনছি কত লোক, কত লোক, কত গেস্ট, ভিডিও দেখতেই আছি, দেখতেই আছি যে আজকে দেখেই ছাড়বো, আজকে গেস্ট আমি দেখেই ছাড়বো, দেখি না কে কে আসবে। এত রান্না হচ্ছে, এত রান্না হচ্ছে, আরে যার চিকেন রান্না হয়েছে ছেলে আর বাবাই তো সব তালে গলে খেয়ে দেবে, খেয়ে নেবে। এবার ভাবো ওই রকমভাবে কষ্ট করে রান্না করলো, মারণ রোগ বললেই বলবে মারণ রোগ তো এখন আর নেই, আমি তো কখনো মারণ রোগ বলিনি। মারণ রোগের মতো এক মানে বলে মারণ রোগ বলে বলে এখনও পর্যন্ত নিজেকে সেই জায়গাতেই রাখছে, আমি এটা করতে পারি না, অসুস্থ। তারপরেও সে এত রান্না, যাকে নাকি এক বছর রান্না করতে বারণ করা হয়েছিল, সে মানে নিত্য নতুন সামান্য শিম বাটার মধ্যেও চিংড়ি দিয়ে জুত জাত করে রান্না। ভালো কথা, খেতে ভালোবাসো, কিন্তু মিথ্যাচার কেন? এই মিথ্যার ভাত কিন্তু, মিথ্যার জিনিস কিন্তু খুব একটা বেশি হজম হয় না। হ্যাঁ, সেটাই একটা মানে অশনি সংকেত আমি খুব ভালো দেখতে পাচ্ছি এদের সংসারে। জিভে ঘা, জিভে ঘা, জিভে ছাল উঠে গেছে, এ একটুখানি কি ছাল উঠেছে, ব্যাস ওটাকেই থাম্বনেল, ওটাকেই আজকের কন্টেন্ট। আজকের কন্টেন্ট হলো ওয়েদার আপডেট আর জিভে ছাল। কে ওকে ভালোবেসে ভিউজ দেবে বলো তো? কতদিন এরকম মিথ্যাচার করবে বলো তো? এখনও পর্যন্ত আমরা কথা বলছি বলে কন্টেন্ট মানে আমরা মানে কিছু কিছু মানুষ এখনও গিয়ে হয়তো দেখছে কন্ট্রোভার্সি কি এটা আমি বলছি বলে হয়তো গিয়ে দেখছে মেবি। তারপরে রান্না ফান্না করলো, সব ভালো কথা, নিজের মতো নিজে। তো জ্ঞানটা একটু হলেও মানে কম দিয়েছে, মানে জ্ঞান মানে যে বিয়ের পর মেয়েদের ওই করতে হয়, শ্বশুরবাড়িতে কেউ ভালোবাসে না, মানে যত নেগেটিভ জ্ঞান আর কি ওর মধ্যে, এই সব মানে ঘটনা সমস্ত কিছু দেখিয়ে গেস্ট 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 কে আসলো, ওই এক মা। আর নাকি অনেকে এসেছিলো, তাদের কাউকে দেখাবে না, এলো ওই মা। তারপরে তাদের সঙ্গে খুব মজা করেছে, খুব এত মজা জীবনে, মানে ও তো ভীষণ মজা করতে ভালোবাসে, একমাত্র মার সাথেই মজা করতে ভালোবাসে, আর এই দেওর চাকর আর ছেলে, আর কারোর সাথে মেলামেশাও না, কিচ্ছু না, জীবন থেকে মজা বলতে কিছু জীবনে নেই। তো মজা, প্রচুর মজা হলো, প্রচুর মজা হলো। আমি ভাবলাম কী নাকি গেস্ট এসছে, কীরকম মিথ্যাচারটা করছে বলো। এই যে মিথ্যাচার দিয়ে দিয়ে থাম্বনেল, প্রচুর গেস্ট এসছে, একটা মা কি গেস্ট হয়? মা কখনো মানে আমাদের বাড়িতে, ওটা তো শ্বশুর বাড়ি না, ওটাও নিজেরই একটা বাড়ি, শ্বশুর বাড়ির তো নামগন্ধ নেই, মানে ও যে কোন বাড়ির বউ আজ অব্দি বুঝলাম না, আগের পাস্টের বউ না এই দেওরের বাড়ির বউ, মানে ওর কোনো শ্বশুর বাড়ি বলতে কিছু নেই। মানে নাম রিলেশান থাকুক, একটা তো জানা যাবে যে আদৌ কোনটাও শ্বশুর বাড়ি, এরকম কোনো শ্বশুর বাড়ি বলতে তো ওর কিছু নেই। এই বাড়িটা ওরই, ওরই রোজগারে, ওরই ভাড়ার টাকায় হচ্ছে, তার মানে ওরই বাড়ি। মা আসলে কি মাকে কখনো আমরা গেস্ট বলবো? এগুলো কি মানে ক্লিকবেল খেলা, নাকি মাকে বুঝিয়ে দেওয়া যে তুমি কিন্তু এবারে গেস্ট? ওর মা কখনো ওর কিছু নিয়ে টেনশন করে না, করবে কী করে, মা তো জানতোই মেয়ে ডালে ডালে ওরা স্বভাব, এবং এই ডালে ডালে উঠতে উঠতে মেয়ে ঠিক একটা পাকাপোক্ত ডাল ঠিক ধরে নেবে।
তো সে মা ওকে নিয়ে কেন চিন্তা করবে? আর মারা চিন্তা করে পড়াশুনো নিয়ে, পড়াশুনো তো কোনো পার্টি নেই। এই যে মেয়ের পরীক্ষা যাচ্ছে টেনশানে, আমার মনে হয় জিভ বুক শুকিয়ে যাচ্ছে, আমার মনে হচ্ছে যেন বমি করছি, ঘুমোচ্ছে না। তো ওর মার ওই পড়াশোনার কোনো চিন্তা নেই, কারণ জানে যে মেয়ের কেরিয়ার বলতে কিছু করার দরকার নেই, কারোর ডালে ঝুলিয়ে দেবো, সেই ডাল থেকে ওই একই বংশের এ ডাল ও ডাল এ ডাল করে বেড়াবে। একটা মায়ের তো চিন্তা থাকে যে আমার মেয়ের কী অবস্থা। ও কী বলো, আমার মায়ের আমাকে নিয়ে আর কোনো চিন্তা নেই, আমার মেয়ে মার শুধু আমার শরীর খারাপ নিয়ে চিন্তা, মা বিপত্তারিণী পড়াচ্ছে, মাই পড়াচ্ছে, তো মাকে তুমি টেনশান দিচ্ছ, সারাদিন বলছো, ভিডিওতে দেখিয়েছো আমার মারণ রোগ, কোন মা না চিন্তা করবে, কোন মা না? শুধু তোমার মা একদম মানে ওই সারদা দেবী না, সবার মাই এরকম, মা মাত্রই এরকমই হয়। হ্যাঁ, বরং অনেক মাও আছে যে বাচ্চা ফেলে রেখে চলে টলে যায়, এরকম মাও আছে, কিন্তু ম্যাক্সিমাম যেটা 100% সে 99% সেটাই তো বলবো। তোমার মাই একা তোমাকে এই করছে সেই করছে, কী করবে বলো তো? ভিডিওতে আর ঘ্যাস ঘ্যাস করার মতো কিছু নেই, ঘ্যাস ঘ্যাস করেও ভিডিও বড় করে না, বড় করতে পারে না। এক রান্না বলছি না, রান্নাঘরে গিয়ে ক্যামেরাটা দেবে, আজকে সকালবেলা খেটানো হচ্ছে এই রান্না বান্না দেখাবে, আর ওইটুকু চার দেওয়ালের মধ্যে আর কিচ্ছু করার নেই। তারপরেই শুরু হলো মানে ওই শরীর আপডেট, তারপরে এখন বৃষ্টি হচ্ছে সেই নিয়ে কথাবার্তা। তো অনেকে খেলো, প্রচুর ভালো হয়েছে, কিন্তু মারণ রোগী কিন্তু খায়নি। ভাবতে পারো, গেস্টরা এলো, গেস্টরা ওদের বাড়িতে খেতে এলো, মারণ রুগীকে দেখতে এসে খেয়ে গান্ডে পিণ্ডে গিলে গেল। মারণ রুগী রান্না করলো, আর মারণ রুগী নিজেই খেলো না, গেস্টরা খেয়ে তাড়িয়ে তাড়িয়ে চলে গেল। কি বলবে? কে মিথ্যে, ও মিথ্যে না গেস্টরা মিথ্যে? তোমরা কি বলবে? তোমাদের উপরেই ছেড়ে দিলাম। হ্যাঁ, গেস্ট বাড়িতে এলো মারণ রুগীকে দেখতে, তো মারণ রুগী তো মারণ রুগী বলেই তো সবাই আসছে দেখতে, গেস্ট হেভি গেস্ট, কতজন আমি জানি না, আমি তো একজনকেই দেখতে পেলাম, আর কিছুই দেখতে পেলাম না। এবার তোমরাই বিচার করো, তোমরাই বিচার করো কতজন গেস্ট এসছে, যে কোয়ান্টিটিতে মাংস রান্না করেছে ওরা একাই একাই কাফি ওই এক কড়াই মাংস খাওয়ার জন্য। তো যাই হোক, গেস্ট এসছে, অনেকেই এসছে, বললো শুধু দাদা এসছে, দাদা থোবড়া দেখানো একদম বারণ, শুধু মানে ওই অবয়ব শুনতে পাবে যে দাদার বার্থডেতে গেছিলাম, দাদা এসে ছেলেকে দিয়ে গেছে, কিন্তু দাদা ক্যামেরাতে আসবে না। কত লাজুক হতে পারে গো, দূর থেকেও ক্যামেরা করা যায় না, দূর থেকে যারা হ্যাঁ ক্যামেরা সাই আছে অনেকে, কিন্তু দূর থেকে না না না, ওইসব কিছু ব্যাপার না, কেউ দাদা ফাদা কেউ আসেনি, গল্প বানাতে হয়, সবাই ধরবে চেপে। ওই দাদা আসেনি, মাই এসেছিলো, মাই খেয়ে গেছে, মানে ওই খাওয়া ওই বিপত্তারিণী পড়াতে এসছে এই অনুযায়ী খেয়ে খাওয়া দাওয়া করে গেছে। কিন্তু যারাই খেয়েছে তারা কীরকম মানুষ বলো তো? তো তুমি খেতে আসছো, তার মানে বুঝতে পারছো যে ওই খ্যাটনগুলো খেয়েছে কি না খেয়েছে, কোনো মা সহ্য করবে যে আমি তোর বাড়িতে যাবো, তুই অসুস্থ, তুই আমাকে রান্না করে দিবি, আমি সেগুলো গান্ডে পিণ্ডে গিলে আসবো, টোপলায় করে নিয়ে আসবো, আর তুই খেতে পারবি না। আমার একবার দাঁত তোলা হয়েছিল, গাল ফুলে গেছিলো, মা সেদিন আসতে পারেনি, পরের দিন সকালবেলায় মা চলে এসছে। আমার বর আমাকে পুরো টোটালি খাওয়া বন্ধ ছিল, আমার গালটা পুরো ফোলা। আমার বর মা বাবা আসবে বলে বিশাল বিশাল চিংড়ি মাছ নিয়ে এসছে। তো যাই হোক রান্না করানো হয়েছে। হ্যাঁ, আমিও একটু টুকটাক করেছি, একেবারে যে কিছু করিনি তা না, কারণ ব্যথাটা গালে, আমার হাতে তো না, আমার খুব সহ্য ক্ষমতা, আমি একটুতে একদম ভেঙে পড়ি না, একদম আমাকে ভাঙতে কেউ পারবে না শরীর নিয়ে। তো মা বাবা এসে আমার মানে বরকে খুব ইয়ে করেছে, তুমি কীরকম গো, মেয়েটা খেতে পারবে না, এত বড় বড় তুমি বাগদা চিংড়ি, গলদা চিংড়ি তুমি কেন এনেছো, মেয়েটা খেতে পারবে না। আমার মা খেলোই না, আমার মা শুধুই রাখছে, শুধুই রাখছে, দুদিন থাকবো আমি দেখি ওর গালে ব্যথাটা কমে কবে কমে। তো কোন মাকে তুমি মা সারদা দেবী বলবে? তোমার মেয়ে খেতে পারছে না মেয়ের কথা অনুযায়ী। আসলে এগুলো মিথ্যে কথা, গান্ডে পিণ্ডে সব খেয়েছে, পনির পোলাও খেয়েছে, সব খেয়েছে। এত মিথ্যুবাদী, মানে এত মিথ্যুবাদী মেয়ে, আর মানে সে বলার না। এ করবে অন্য লোকের সংসার, এ মিটবে বন্ধুদের সাথে। কোনো বন্ধুর সাথে পোষাবে কী করে? তোমরা মিটবে? কোনো বন্ধু যদি এরকম 9কে 6, 6কে 9 করে, কে মিটবে গো? একটু একটু মিথ্যে কথা জীবনে সবাই বলে, কিন্তু এত মিথ্যাচার ভিডিও করে করে আজকে ভাইরাল হয়েছে, হওয়ার চেষ্টা করেছে পুরো মিথ্যে দিয়ে, এ কি কে পছন্দ করবে? একটা সামান্য কথা সামান্য হয় বলা যায় না যে হ্যাঁ এখন আমি খেতে পারি। তোমরা বিশ্বাস করো কেউ ওই পোলাও মাংস কষাও খায়নি, ওর এত এত শরীর খারাপ। খাচ্ছে কি ডালিয়া, ছেলে তো ভালোবাসে না ডালিয়া, নিজে বসে বসে ডালিয়া খাচ্ছে। আর তার আগের দিনের ভিডিওতে ওই যে ল্যাংচা করার ভিডিওতে, ল্যাংচা ভিডিও, সেখানে দেখলাম কি সুন্দর খাবার দাবার খেলো <coughs> বেড়ে বেড়ে নিজের জন্য, তারপরে নিজের জন্য ফল কেটে কেটে, মানে সকাল থেকে রাত অবধি প্রচুর পরিমাণে নিজেকে পছন্দ করে বলে এত সুন্দর ফল কেটে গুছিয়ে খায়। কি সুন্দর, মানে বাড়িতে নাই কাজ কিন্তু না, মানে কোনো কিছুই করার নেই, না বাচ্চাকে ফল কেটে দেওয়া না একে কেটে দেওয়া, তখন অসুস্থ হয়ে পড়ে। আবার সব কিছু করার পরে আজকে হলাম কই দেওয়ার চাকরটাকে তো একবারও দেখা গেল না। তারপরে এন্ট্রি হলো আমাদের দেওয়ার চাকর। শুরুতেই এই যে বাসন মাজছি, এই যে রান্না করবো, মানে বলতে নেই, তোমরা কিছু মনে করো না, কলিং বেল বাজিয়ে মেড সার্ভেন্ট যেরকম সকালবেলা চলে আসে, এসে এই সোজা রান্নাঘরে চলে যায়, পুরো আমার দেওয়ার চাকরটাকে আজকে ওরকম লাগলো। ও সুন্দর মহারানী ভিডিও ফিডিও করলো, ভিডিও করতে তো ভুলেই যায় নাকি আজকাল, মানে রান্না বান্না করলো, সমস্ত ভয়েস ফয়েস দিয়ে এন্ট্রি নিল। দেন সেকেন্ড বেলা, সেকেন্ড টাইমে দেওর শুরুতেই কি তার কিচেনে কাজ, কিচেনে রান্না বান্না, মানে দারুণ চাকর বানিয়ে দিয়েছে। এত চাকরামো করছে সে বলার না, মানে ভিডিওর এন্ট্রিটাই একদম দেখালো। সেই রবি ঘোষের একটা সিনেমা ছিল যে কন্টিনিউয়াস ও মানে প্রচুর পরিমাণে সেই বাড়িতে জয়েন্ট ফ্যামিলি, তোমরা সবাই জানো, যার একটা ইংলিশ ভার্সানও বেরিয়েছিল, সেই ইয়েতে সেই সিনেমাটায় রবি ঘোষ যেভাবে কাজ করা শুরু করতো, আমার পুরো দেওয়ার চাকরটাকে আজকাল ওরকম লাগে। ওর এন্ট্রিটা কী হলো যে নাও এবার দেখাও, আমি শুরুতেই বাসন মাজছি, শুরুতেই আমি রান্নাবান্না বাসন ধোয়া পাকড়া করছি, তারপরেই শুরু হবে আমার ঘাড়ে ব্যথা, এখান থেকে ব্যথা, ওখান থেকে ব্যথা, ওই যে লোকেরা এসেছিলো ওই যে ওদের জন্য রান্না করেছি, আর এইসব দেখার পরে ওদের বাড়িতে লোক আসছে আর গিলে যাচ্ছে। ভাবতে পারো মানে কে সত্যি কে মিথ্যা, মানে কে ঠিক কে বেঠিক। এই মারণ রুগী মানে ঠিক, এই মারণ রুগী রান্না করে শরীর খারাপ হয়, আর নাকি যারা আসছে তাদের বিবেক নেই। যারা মানে যে ওই এসছিল শুধু মা, আর কাউকে দেখা যায়নি, তার জুতোটুকু পর্যন্ত দেখা যায়নি, তার এন্ট্রিটা ঢুকছে দূর থেকে, কখনো গেটের সামনে ক্যামেরা রাখে না। এক আজব দেখি পাবলিক, মানে যারা চেনার ওদের বাড়ি তো চিনেই গেছে, ধরো প্রত্যেকে চিনে গেছে, ওদের আশেপাশে সবাই চিনে গেছে যে এই বাড়িতে ওই বিষগুলো থাকে। তা সত্ত্বেও গেটের সামনে যে একটা ক্যামেরা আছে, কেউ এন্ট্রি নিচ্ছে, ওই জন্য মা এন্ট্রি নিচ্ছে সেটাই দেখা, কিন্তু সেখানে মিথ্যে কথা বলতে হবে। মার সাথে দাদা, দাদার সাথে আরও কত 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 রিলেটিভস ওর বাড়িতে এসেছে, খাওয়া দাওয়া করেছে।
ওই রান্না হয়েছে বান্না হয়েছে সব নে, ওই দেওর চাকর ধো বসে, বাসন ধো, গ্যাস পোছা, সমস্ত কিছু কর, তারপর খেতে পাবি এই পোলাও আর মাংস কষা। বুঝতে পেরেছো? যেহেতু রান্নাটা দেওয়ার চাকরটা ভালো পারছে না, আগে তো কিনে কিনে আনতো, রান্না করবে না, এখন তো পারেও না, মানে অনভ্যাস হয়ে গেলে যা হয় আর কি। শিলিগুড়ির বাড়িতে তো অ্যাক্টিং করে নোংরামো করে ছুপেছিল তোমার শরীর খারাপের নাটক দিয়ে, তখন রান্না একটা এমনই জিনিস না করতে করতেও ভালো লাগে না, সেই জন্য ভাত গলিয়ে দিয়েছে, এই গলিয়ে দিয়েছে। এবার দেওর চাকরটা দেখছি সব কাজ আমি পারি, রান্নাটা তো অত ভালো পারি না। রান্নাটার সময় তখন শরীরটা একটু ভালো হয়ে যায়, যখন নিজের ভালো মন্দ খেতে ইচ্ছা করে তখন বেশ ভালো রান্না বান্না করার জন্য শরীরটা ঠিক হয়ে যায়। এই রান্নাটা করার পরে গ্যাস ট্যাস মোছার সময় আবার শরীরটা খারাপ হয়ে যায়, রুটি করার সময় আবার শরীর খারাপ হয়ে যায়। মানে দেওরটা আসলেই নাও আমার শরীর খারাপ, নাও তুমি চালু হয়ে যাও। এই হচ্ছে জীবন। আর সারাদিন বাড়িতে ওর কী খায় আজ অবধি টিল ডে ফেব্রুয়ারি এন্ড হতে চললো, ছেলেটার কোনো ভবিষ্যতে কিচ্ছু আমরা দেখতে পেলাম না, কোনো কিচ্ছু না। সারাদিন বাড়িতে থাকছে, হুকি মারছে, মার এই মিথ্যাচার দেখছে, মার ওই আসন সেলাই, এখন তো আসন সেলাইও দেখলাম না আর, মার ওই রান্না। মানে ওর চ্যানেলটা হচ্ছে কুকিং চ্যানেল আর মেডিকেল আপডেট, আর এখন নতুন ওয়েদার আপডেট। এই হচ্ছে চ্যানেলের মোরাল অফ the story. দেখো তোমরা, যাদের ভালো লাগে দেখো, আমরা তো বলবোই যখনই দেখবো, যখনই ভিডিওতে ভুল পাবো। এই যে মিথ্যাচার, যে কেউ আসেনি বাড়িতে, শুধু ওই মা এসছে, থামনেলে দিল কি একজন বিশাল গেস্ট এসছে। ওরে বাবা, বিশাল একদম, মানে কি বলে গেস্ট, মানে একজন না প্রচুর গেস্ট এসছে, প্রচুর লোক খাওয়া দাওয়া করেছে। হ্যাঁ, এই পাপগুলো ওই বাচ্চাটার উপর যাবে, আর কিচ্ছু না। এই যে এত মিথ্যাচার, এই পাপ এই বাচ্চাটা ক্যারি করছে। মা হয়ে যাওয়ার পর না একটু শুধরাতে হয় যে কোনো পাপ করার আগে, আর তুমি শুধরিয়েছো। বাচ্চা যা দেখে বড় হয়েছে, মা তার কাকাকে বিয়ে করে ভেগে এসছে, কাকা হয়েছে বাবা, বাবা হয়েছে সরি কাকা হয়েছে বাবা, আবার এই কাকা হয়েছে চাকর। বাচ্চা যা দেখছে, বাচ্চাকে আর কি করবে আমি জানি না। দেখো তোমরা ওদের ভবিষ্যৎ। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করো, আর সবাই সাবধানে থেকো আর সুস্থ থেকো। টাটা।